মুসলমান ভাইরা রে আমার, দয়ার নবী, আখের নবী মাতাপের ভিতরে বসে বসে কোরআনে কারিম তেলাওয়াত করতেছিলেন। আবু জেহেলের সহ্য হলো না মুহাম্মাদের কোরআন তেলাওয়াত। মুসলমান ভাইরা রে আমার, আবু জেহেলের মুহাম্মাদের কোরআন তেলাওয়াত ভালো লাগে না, কোরআনের মাদ্রাসা ভালো লাগে না, ওলামায়ে কেরামদেরকে ভালো লাগে না। আজও আছে কিনা এই প্রকারের মানুষ? কথা বলেন, আছে না নাই? জোরে বলুন। ভালো করে শুনে রাখবেন, মিথ্যা কথা বলার সুযোগ নাই। সূরা ইয়াসিনের এই আয়াতের শানে নজুল কি বাসায় গিয়ে দেখবেন। আবু জেহেল একটা পাথর নিয়েছে মুহাম্মাদের কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য। নবী বসে বসে কোরআন পড়ে, আবু জেহেল পাথর নিয়েছে নবীর মুখে মারবে, নবীর মুখ যেন কি হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, পাথরটা নিয়ে যখন মারবে, রব্বে কারিমের সহ্য হয় নাই। আমার দোস্তর কোরআনে কারিমকে বন্ধ করতে চায় আবু জেহেল, পাথরটা ছিটকে পড়ে গেল, হাতটা রব্বে কারিম গরদানের সঙ্গে আটকায় দিল। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হাত পাথরটা ছিটকে পড়ে গেল আর হাতটা গরদানের সঙ্গে আটকে দিল। কে বলেন? কে দিয়েছে বলেন? কার সাথে বিরোধিতা করার কারণে দিয়েছে বলেন? বলেন কার সাথে? কোরআনের সাথে বিরোধিতা করার কারণে। আল্লাহ বলেন, ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালা ফাহিয়া ইলাল আযকান ফাহুম মুকমাহুন। আল্লাহু আকবার। আবু জেহেলের হাতটা গরদানের সঙ্গে আটকে গেছে, আর হাত খুলতে পারে না। আল্লাহু আকবার বলুন। আহারে, আবু জেহেল মক্কার বড় বড় কাফেরদেরকে ডাকে, যুবকদেরকে ডাকে, আসো আসো আমার হাতটা খুলে দাও। তাফসীরের কিতাবের ভিতরে আসছে, আবু জেহেল বহু চেষ্টা করার পরেও, তার বন্ধু বান্ধবরা চেষ্টা করার পরে গরদান থেকে হাত খুলতে পারে না।
মুসলমান ভাইরা রে আমার, আবু জেহেলের হাত যখন আর খুলতে পারল না, বরের মতো শোয়াইলো আবু জেহেলকে। শোয়ানোর পরে রশি হাতের ভিতরে দিয়ে দিয়ে টান দিতে চাইলো, খুলল না। আল্লাহু আকবার। আর বোঝা বাকি থাকলো না। আবু জেহেল বলল, শোনো, তোমাদের শক্তির দ্বারা আমার হাত তোমরা খুলতে পারবা না। ও ভাইরা রে আমার, তাড়াতাড়ি মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদের হাতটা ধরো, মাপ চাও। আবু জেহেল আর কোনোদিন কোরআনের বিরোধিতা করবে না। আল্লাহু আকবার। একদল চলে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীকে গিয়া বলল, হুজুর ভুল হয়ে গেছে হুজুর, আর বেয়াদবি আবু জেহেল করবে না, মেহেরবানি করে মাফ করে দেন। মুসলমান ভাইরা রে আমার, নবী বলল, যাও, অসুবিধা নাই, যাও যাও, আমি আবু জেহেলকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ নবী আবু জেহেলকে মাফ করতে দেরি, হাত আবু জেহেলের খুলতে দেরি হলো না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, শুধু ঘটনা শুনলেই হবে, এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, যারা হক্কানি ওলামায়ে কেরামের বিরোধিতা করবে তারা গোয়াকে কোরআনের সাথে বিরোধিতা করবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যারা আহলে হক দেওবন্দে ওলামায়ে কেরামের সাথে বিরোধিতা করবে, যারা হযরত মাওলানা জুবায়ের সাহেবের তবলিগের বিরোধিতা করবে, যারা কোরআনের বিরোধিতা করবে, যারা কওমি মাদ্রাসার বিরোধিতা করবে, যারা মসজিদের বিরোধিতা করবে, তাদের পরিণতি মৃত্যুর আগে আগে আল্লাহ আবু জেহেলের মতো হাত প্যারালাইসিস করে দেবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এমনি আল্লাহ নজির দেখায় নাই আবু জেহেলের ঘটনা, এখানে আল্লাহ এমনি বর্ণনা করে নাই। আল্লাহ জানে আবু জেহেল চোদ্দ শত বৎসর আগে ঘটনা করতেছে, চোদ্দ শত বৎসর পরে আখের নবীর জামানায় নবী থাকবে না, নবীর এক প্রকারের বিরোধিতা করবে নবীর উম্মতের উপরে, নবীর কোরআনদের উপরে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা বলতেছিলেন, ক্বাল আল্লাহু তাআলা ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, এই আয়াতের ভিতরে রব্বে কারিম তিনটি আমলের কথা বলছে। এক নাম্বার আমল হলো ইয়াতলুনা কিতাবাল্লাহ। পৃথিবীতে যে ধানের ব্যবসা করে, ধানের ব্যবসা লাভও আছে ক্ষতিও আছে। যে মাছের ব্যবসা করে, মাছের ক্ষতিও আছে লাভও আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? যে পানের ব্যবসা করে, এই ব্যবসাতে ক্ষতিও আছে আবার লাভও আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? কিন্তু রব্বে কারীম ও নিশ্চিন্তপুর মুসলমান ভাইরা রে আবার আল্লাহ বলেন, আমি রব্বে কারিম তোমাদেরকে তিনটি ব্যবসার কথা বলবো। কয়টি ব্যবসার কথা? তিনটি ব্যবসার কথা বলবো। এই ব্যবসা যদি তোমরা করো, লাভ আর লাভ, ক্ষতির কোনো সম্ভাবনা নাই। শুনবেন তো ইনশাআল্লাহ? আমলের নিয়তে শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে বলবার শুনবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। হাত তোলেন সবাই, হাত তোলেন। আয় আল্লাহ, আমলের নিয়তে শুনবার বলবার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। হাত নামান। এক নাম্বার আমল হলো, এক নাম্বার ব্যবসা হলো ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআনে কারিম তেলাওয়াত করবে। এক নাম্বার ব্যবসা কি বলেন, কথা বলেন? কোরআনে কারিম তেলাওয়াত করা, কোরআনে কারিম তেলাওয়াত করা, করলেই সওয়াব, করলেই সওয়াব। এমন একটা ব্যবসা, লান লান তিজারতান লান তাবুর, তিজারতান মানে হলো ব্যবসা। এমন একটি ব্যবসা কোরআনে কারিম তেলাওয়াত করা, যেখানে ক্ষতির কোনো সম্ভাবনা নাই, লাভ আর লাভ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ যদি এই কোরআন আমাদেরকে না দিত, আল্লাহ যদি এই কোরআন আমাদেরকে না দিত, আমরা গোমরা হয়ে যেতাম। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে মাথায় টুপি কোরআন দেওয়ার কারণে, আজকে জুব্বা কোরআনের কারণে, আমার মা কোনটা বোন কোনটা কোরআনের কারণে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বড় দয়া করে অনুগ্রহ করে দান করেছেন। শুধু কোরআন দেয় নাই, এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন একখানা হাদিস, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেছেন হাদিস। আল্লাহ নবী একবার হযরত ওসমানকে বলল, ওসমান, শুধু কোরআন মানুষের হেদায়েতের জন্য আল্লাহ দেয় নাই, বরং প্রতিটা মানুষের মানুষকে হেফাজত করার জন্য, রক্ষণাবেক্ষণা করার জন্য চব্বিশ ঘন্টা দশজন করে ফেরেশতা দিয়েছেন। চিৎকার করে বলুন মারহাবা। এ ভাই শুধু কোরআন দিয়েছে না, ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, আল্লাহ তাআলা দশজন করে প্রতিটা মানুষকে চব্বিশ ঘন্টা রক্ষণা বেক্ষণা হেফাজতের দায়িত্ব পালন করতেছেন। রব্বে কারিমের পক্ষ থেকে কয়জন করে ফেরেশতা? কথা বলেন, কয়জন করে? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীকে হযরত ওসমান গনি জিজ্ঞাসা করলেন, হুজুর দশজন ফেরেশতার কি কাজ, কিভাবে হেফাজত করে? শুনবেন শুনবেন কিভাবে হেফাজত করে হুজুর আপনি আমাদেরকে বলুন। নবী আরবি হযরত ওসমানকে বলল, ও ওসমান, দশজন ফেরেশতার ভিতরে দুইজন ফেরেশতা প্রতিটি মানুষের সামনে একজন থাকে, আল্লাহু আকবার, আরেকজন মানুষ পিছনে থাকে, আল্লাহু আকবার। ও ভাইরা রে আমার, হযরত ওসমান বলল, হুজুর এই দুইজন ফেরেশতার কাজ কি একজন পিছনে থাকে একজন সামনে থাকে? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বলল, ও ওসমান শোনো, এই যে চরের মানুষেরা এই যে চরের ভিতরে টিনের ঘরে ঘুমায়, ঘুমান কি ঘুমান না? আহারে, এমনও প্রাণী আছে, সাপ আছে, বিচ্ছু আছে, কথা বলেন আপনাদেরকে দংশন করতে পারে কি পারে না? রাতের বেলা ঘুমায় তো একজন ফেরেশতা পায়ের কাছে বসে বসে তাকে পাহারা দেয়, আল্লাহু আকবার। আরেকজন ফেরেশতা মাথার কাছে বসে বসে পাহারা দেয়। শুধু তাই নয়, বরং রাতের বেলা যখন ঘুমায়, অনেক সময় মুসলমানরা এক কাত হয়ে দীর্ঘক্ষণ ঘুমায় কি ঘুমায় না? এ ভাই, আমরা এক কাত হয়ে ঘুমায় না, হয়তো ডান কাত অথবা বাম কাত। তো কিছুক্ষণ পর দেখা যায় আস্তে করে ঘুমান্ত ব্যক্তি আবার বাম কাঁধে অথবা ডান কাঁধে কি যায়, ঘুরে যায় কি যায় না? তো আমরা মনে করি যে ঘুম পাড়তে পারতে হয়তো এক পাশে লাগা গেছে, ওই জন্য ও নিজেই কি করলো, ঘুরে গেল। কথা বলেন ঠিক কি ঠিক না?
না না, আল্লাহ তাআলা সূরা রাদের ভিতরে বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহু আকবার। ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। চরের মুসলমান ভাইরা রে আমার, না না, ঘুমের ঘরে সে নিজে নিজে ঘুরে যায় না, বরং মাথার ফেরেশতা পায়ের ফেরেশতাকে বলে, ও ভাই, এই চরের বান্দা দীর্ঘক্ষণ টিনের ঘরে ঘুমায়, ছয় ঘন্টা হয়ে গেল, হয়তো এক পাশে তার অবশ হয়ে যেতে পারে, এক পাশ তার লেগে যেতে পারে, এক পাশ তার প্যারালাইসিসের ভাব হতে পারে। ও ভাই ফেরেশতা, তুমি মাথার দিকে ধরো আর আমি পায়ের দিকে ধরে বান্দাকে আরেক পাশে করে দেয়। বলেন সুবহানাল্লাহ।